একটি আদিবাসী কন্যার স্বপ্নপূরণের গল্প লিখেছেন আমার একজন প্রিয় দাদা ভবতোষ মাঝি শিক্ষক মহাশয়। ঝিলিং সেরেং, অযোধ্যা পাহাড়, পুরুলিয়া। MalotiMurmu মহাশয়ের ইতিকথা। আদিবাসী কন্যার স্বপ্নপূরণের লড়াই। মাননীয়া MalotiMurmu গ্রামের পঁচাশিটি পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা করানোর জন্য নিজের বাড়িকে দু হাজার কুড়ি সাল থেকে স্কুল বানিয়ে ফেলেছেন। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে বিচ্ছিন্ন গ্রাম ঝিলিং সেরেং। সেই গ্রামের গৃহবধূ নিজের দুই মাসের ছোট্ট বাচ্চাকে নিয়ে প্রায় ষাটজন ছাত্রীকে নিয়ে বিনামূল্যে স্কুল চালাচ্ছেন। গ্রাম থেকে বিদ্যালয় দূরবর্তী হওয়ায় বাচ্চারা নিয়মিত স্কুলে যেতে পারে না। দু হাজার কুড়ি সালে লকডাউনের সময় শিশুরা যখন বইয়ের পাতা থেকে মুখ সরিয়ে নিয়েছে, তখন তিনি সিদ্ধান্ত নেন তিনি গ্রামের ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াবেন। কয়েকজন নিয়ে পড়ানো শুরু করেন। তারপর ধীরে ধীরে গ্রামের সমস্ত শিশুরা পড়াশোনা শুরু করতে শুরু করে মালতী দিদিমণির কাছে। প্রথম দিকে স্বামীর আপত্তি থাকলেও মালতী দিদির অদম্য ইচ্ছাশক্তির কাছে স্বামীর সহমত পোষণ করেন। তারপর স্ত্রীর পাশে থেকে মালতী দেবীকে সাহায্য করতে থাকেন। প্রতিকূল পরিবেশকে কাটিয়ে বর্তমানে মালতী দেবী শুধুমাত্র গ্রামের গর্ব নয়, আমাদের ভারতবর্ষেরও গর্ব। কুর্নিশ জানাই মাননীয়া মালতী দেবীকে। এ যুগে যখন সবাই নিজের স্বার্থ নিয়ে চলছে, নিজের ডিউটিটুকু করতে অনিচ্ছা প্রকাশ করছে, সেখানে এই স্বার্থহীন ভবিষ্যৎ গড়ার চিন্তাধারা একমাত্র মালতী দেবীর মতো মহিলাদের পক্ষেই সম্ভব। উনি কতটা সমাজ সংস্কার করতে পারবেন জানি না, তবে ওনার চিন্তাধারা, ওনার সৎ চিন্তার সৎ ব্যবহার সমাজের এক শ্রেণীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। সমাজের জন্য কিছু করার ইচ্ছা থাকলে কোনো অর্থের প্রয়োজন পড়ে না। ঝিলিং সেরেং এর নিকটবর্তী যারা যারা সহৃদয় ব্যক্তি রয়েছেন, তারা বিভিন্নভাবে মালতী দেবীকে সাহায্য করতে পারেন ওনার ওই স্কুলকে সচ্ছলভাবে চালানোর জন্য। আমি আমার নিজের দুটি কথা বলতে চাই। আমার মনে হয় আমাদের প্রত্যেকের অনুপ্রেরণা হওয়া উচিত এই মালতী দেবী। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ওনার সমাজের প্রতি এই কর্মকাণ্ডকে সহস্র প্রণাম জানাই। পোস্টটা শেয়ার করেও সাহায্য করতে পারেন। হয়তো আপনার একটা শেয়ারের ফলে এমন মানুষের কাছে পোস্টটা পৌঁছে গেল যিনি মালতী দেবীকে সাহায্য করতে পারেন। ধন্যবাদ। রাধে রাধে।